বয়ফ্রেন্ড ছিল, আমাকে 10 বার নিয়ে আসছে, বাট এই বছরে তার সাথে না, এই বছর ফ্যামিলির সাথে আসছি।
কোথায় গেছে সে? ব্রেকআপ করে দিয়েছেন?
একেবারে ব্রেকআপ, তাকে একদম খালাস করে দিচ্ছি।
আচ্ছা, নতুন কেউ আসার সম্ভাবনা বা কেউ আছে কিনা?
না, লাইফে একা থাকার সিদ্ধান্ত নিয়েছি, একাই থাকবো, একাই ঘুরবো, একাই চিল।
একটা মেয়ে মানুষ কি একা সারা জীবন থাকতে পারে?
কেন পারবে না? অবশ্যই পারবে। টাকা থাকলে ভাই ডাজ not matter, কোনো কিছু ম্যাটার করে না। টাকা আছে, আমি পুরো বাংলাদেশ কেন বাইরেও ঘুরতে পারবো, সমস্যা নাই। টাকা দিয়েই সবকিছু, বয়ফ্রেন্ড লাগে না।
আচ্ছা, এবার মেলায় নিজে থেকে কি কিনা হবে?
দেখি আসলাম, ঘুরি। ইচ্ছা আছে যে সাংসারিক কিছু কিনবো মার জন্য, আর বিশেষ করে আচার কিনবো। আমি আচার লাভি, আচার কিনবো।
মেকআপ কিনা হবে না এবার?
না, আমি প্রত্যেক দিনই আমার মেকআপ কিনা হয়। আমার প্রত্যেক মাসে মনে করেন 1 লাখ টাকার মেকআপই লাগে। সো আমি এত পরিমাণে মেকআপ ইউজ করি, তো আমার এখান থেকে কেনার ইন্টারেস্ট নেই। আমি বেশিরভাগ হচ্ছে যমুনা, বসুন্ধরা ওইখান থেকে নেই। তারপরে যদি ব্র্যান্ড পাই, ভালো প্রোডাক্ট পাই, তাহলে চয়েস করব।
তাহলে নেওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আর প্রিয় মানুষের জন্য এবার কি কিনবেন মেলা থেকে?
প্রিয় মানুষ নাই, সরি। ফ্যামিলি আছে, ফ্যামিলির জন্যই টুকটাক দেখি কি পছন্দ হয় ওইগুলোই নিয়ে যাব।
প্রিয় মানুষ তো বলতে।
আমার যে টি শার্টটা, এটা হচ্ছে জারা ব্র্যান্ডের, আর এই যে প্যান্ট, এটাও আমি জারার থেকে নিছি, আর এটা হচ্ছে আমি যমুনার থেকে নিছি শুজটা।
আচ্ছা,
আমার ফুল কজের দাম হবে আপনার 60,000 বা 70,000, 60-70 প্লাস।
60 থেকে 70।
হ্যাঁ,
টি শার্টটার প্রাইস কিরকম আছে?
এটা 22,000 প্লাস।
22,000। আর জিন্স প্যান্ট
হ্যাঁ, প্যান্টের কথা বলতে গেলে এটা 35,000 প্লাস। হ্যাঁ,
35,000 প্লাস। মূলত মার্কেট কি আমাদের বাংলাদেশ থেকে করা হয় নাকি হচ্ছে দেশের বাইরে থেকেও কিছু করা হয়?
না, আমার বেশিরভাগ প্রোডাক্ট আসে বাংলাদেশের বাইরে থেকে। যেমন হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে এক্স বয়ফ্রেন্ড, ওরা আমাকে শপিং করে দিত, ওইখান থেকে পাঠাইতো। এমন ফ্রেন্ড আছে, ফ্রেন্ডরাও পাঠাইতো। এই
এখন কি পাঠায়?
<laughs> সুগার ড্যাডিরা পাঠায়।
সুগার ডেডির।